হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আজকে আবারও নতুন আরেকটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাসায় মেয়েকে দেখার জন্য কে কে আসছিল আর তাদের জন্য কি কি আয়োজন করলাম, কিভাবে সেদিন আমরা সবাই মিলে আনন্দ করে সময়টা পার করলাম, সেই নিয়েই আমার আজকের ব্লগ। আশা করছি ব্লগটা ভালো লাগবে। শুক্রবার দিন বাসায় গেস্ট এসেছিলো আর আমি হচ্ছে বৃহস্পতিবার দিন রাত থেকেই হচ্ছে কাজকর্ম গোছানো শুরু করে দিয়েছি, কারণ আগের দিন কাজগুলো গুছিয়ে না রাখলে পরের দিন কিন্তু মেহমানদের সময় দেওয়া যায় না। এদিকে আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি মেহমানদের জন্য, তো পাটিসাপটা করে নিয়েছি আর হচ্ছে তেলের পোয়া পিঠা করে নিয়েছি। পোয়া পিঠার রেসিপি এবং পাটিসাপটা পিঠার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর পোয়া পিঠার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না because of মেহমান আসবে, আর এই ভিডিওগুলো করতে গেলে আসলে অনেকটা সময় শেষ হয়ে যাবে, সময় পাওয়া যাবে না। তো পিঠাগুলো বানিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এদিকে হচ্ছে আমার ভাইয়ের বউ রোস্ট তৈরি করার জন্য মুরগিগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করছি। গরুর মাংসটা রাতের বেলাতে আমি কষিয়ে রেখেছিলাম, কারণ গরুর মাংসটা কিন্তু রান্না করতে অনেকটা বেশি সময় লেগে যায়, যেহেতু বাসায় ছোট বাবু আছে। তো আসলে ওকে নিয়ে রান্না বাড়া সেভাবেই শেষ করতে পারবো না। তো মা সব কিছু রেডি করে দেওয়ার পর আমি হচ্ছে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আর এদিকে রোস্টগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর রোস্টের মশলাটা আমি রেডি করে নিয়েছি। আর রোস্টটা হচ্ছে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, সকালে উঠে যেন এটা হচ্ছে চুলাতে বসিয়ে দেওয়া যায়, তাহলে কাজের চাপটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। তো এই যে আমি রোস্টটাকে ম্যারিনেট করে ভালো করে মাখিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দেব। তো অনেকগুলো কাজ হচ্ছে আগের দিন গুছিয়ে নিয়েছিলাম, যাতে শুক্রবার দিন তেমন একটা কাজ না থাকে আর যেন যারা আসবে তাদের সবাইকে সময় দিতে পারি। তো কারা আসবে তারা সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমার পুরো ব্লগটা দেখবেন। আর রোস্টগুলো ম্যারিনেট করে ফ্রিজে রেখে তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা লুডো খেলার জন্য বসে পড়েছি। মোবাইলে লুডো খেলছি। লুডো খেলতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে সালমান, আমরা তিনজনে বসে বসে লুডো খেলছি। আর আমার মেয়ে কিন্তু আমার কোলে বসা। তো আমি লুডো খেলা গেমে কখনোই জিততে পারি না, ভাগ্যক্রমে একবার একটা গেমে আমি জিতে গিয়েছিলাম। আর আজকে তো বাবা ছেলে মিলে গুনে গুনে আমার গুটিগুলো মেরে দিচ্ছে। তো যাই হোক, লুডো খেলা শেষ করে আমরা হচ্ছে সেদিন মতো ঘুমিয়ে পড়েছিলাম।
আমি মারতাছি না।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রিজে যে রোস্টটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা বের করে নিয়েছি। আর এখন হচ্ছে চুলাতেও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু গরুর মাংসটাকেও হচ্ছে যেটা কষিয়ে রেখেছিলাম সেটা জাল করে নিয়েছি পানি দিয়ে। তো যাই হোক, এই যে রোস্টটা কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গেছে। আর এই ফুল রেসিপিগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, যেহেতু মেহমান আসবে আর ভিডিও পুরাটা শেয়ার করতে গেলে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন, আমার হাতে তেমন একটা সময় ছিল না। আর এদিকে হচ্ছে অন্য আরেক পাশের চুলাতে আমি ডিমের কোরমা তৈরি করে নিয়ে নিচ্ছিলাম। আর এই ডিমের কোরমা এবং রোস্টের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার shailasworld চ্যানেলটা ঘুরে আসতে পারেন। জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু আমার চ্যানেলটা সবার আগে চলে আসে। তো এই যে এই রান্নাবান্নাগুলো মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছিলাম মেয়েকে মার কাছে দিয়ে। আর যেহেতু আগের দিন অনেকটা রান্না, রাতের বেলা অনেকটা কাজ হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম আগে থেকেই, তো সেদিন শুক্রবারে তেমন একটা কাজের চাপ ছিল না। তা আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব রেডি হওয়ার জন্য। আর পোলাও রান্নার দায়িত্বটা কিন্তু আমার মার ওপরে, কারণ আমি হচ্ছে পোলাওটা তেমন একটা ভালো রান্না করতে পারি না। আর যেহেতু অনেকগুলো পোলাও রান্না করতে হবে সেটা তো একদমই পারবো না। তো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, রান্নাবান্না শেষে মেয়েকেও রেডি করে দিয়েছি, ছেলেকেও রেডি করে দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে আমার বাবা চলে আসছে, আমার শ্বশুর বাবা, আর সাথে হচ্ছে আমার মামি শাশুড়ি, আর বাবার কোলে হচ্ছে তার আদরের নাতনি আমার মেয়ে। সবাই মেয়ের জন্য দোয়া করবেন। তো এর মধ্যে বাবা আর মামি হচ্ছে সবার আগেই চলে এসেছে। তো আমি হচ্ছে ওনাদেরকে ভিডিও করেছিলাম, আমার মামি শাশুড়ি মনে করেছিল যে আমি ছবি তুলছিলাম, এই জন্য পোজ দিয়ে দাঁড়িয়েছিল। তো এই যে বাবা আসা প্রায় আধ ঘন্টা পরে হচ্ছে আমাদের আরও যারা গেস্ট ছিল তারাও চলে আসছে।
সবার সাথে আপনাদের পরিচয় করে দেব। এনারা দুজন হচ্ছে আমার ভাগিনা, আর পেছনে আছে হচ্ছে আমার ভাগিনা বউ। এই যে ভাগিনার বউয়ের কোলে হচ্ছে তার বেবি, মানে আমাদের নাতনি। আমরা কিন্তু দাদি দাদা নানা নানিও হয়ে গেছি। আর আপনাদের ভাইয়া পেছনে আছে, সাথে আছে হচ্ছে আমাদের দুলা ভাই, মানে আমার হাজব্যান্ডের খালাতো বোনের হাজব্যান্ড। আর পেছনে আছে হচ্ছে আমার ননাস, মানে আমার হাজব্যান্ডের খালাতো বোন, আর সাথে আছে আমার বড় খালা শাশুড়ি। তো এই যে আমার সোহামণি হচ্ছে তার ফুপ্পার কোলে। সবাই সোহামণিকে দেখে খুবই খুশি। আসলে ওর জন্মের পর ওর ফুপি, ওর বড় দাদু আর ওর দাদা ওনার হচ্ছে হসপিটালে গিয়েছিল, আর এই প্রথমবার আমাদের বাসায় ওনারা আসলো। তো সোহামণি সবাইকে দেখে খুশি, আর সোহামণিকে দেখেও সবাই খুশি। ও কিন্তু সবার কোলে যাচ্ছিল, কিচ্ছু বলতেছিল না। তো এই যে হচ্ছে ওনারা এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপর আমি খাবারগুলো বেড়ে দিয়েছি, টেবিলে পরিবেশন করে দিয়েছি। আগে হচ্ছে বাবা দুলাভাই, তারপর আমার ভাগনাদের খেতে দিয়ে দিব, ওরা ওনাদের খাওয়া হয়ে গেলে তারপর আপনাদের খেতে দিয়ে দিব। আসলে টেবিলে সব একসাথে বসলে জায়গা হবে না। তো যাই হোক, আমি আরও অনেক কিছুরই আয়োজন করতে চেয়েছিলাম, যেহেতু আমার মেয়ে অনেক ছোট, তো আসলে এত কিছু করাটা পসিবল হয়নি। আমার বড় আপা আসতে পারেনি, বড় আপা আসলে হয়তো আরও অনেক কিছুরই আয়োজন করতে পারতাম। যেহেতু আমার বড় ভাগ্নে আসবে সেই কারণে আসলে বড় আপা আসতে পারে নাই, শুধু দুলাভাই এসেছিলো। তো দুলাভাই যেহেতু এখানে বসে নাই, উনি অন্য রুমে বসেছিল, সেই কারণে আসলে আমার দুলাভাইকেও ভিডিওতে দেখানো হয় নাই।
তো এই যে ওনারা এদিকে খাওয়া দাওয়া শেষ করছে, আর এদিকে হচ্ছে আমাদের সোহামণি তার বড় দাদুর কোলে বসে তার দুই দাদুর গল্প শুনছে। আর এই হচ্ছে আমার ভাতিজি, সেও কিন্তু খুবই খুশি এত মেহমান দেখে। আর তার সাথে কিন্তু আমার শ্বশুরের খুবই ভাব।
বাবা যখনই আমাদের বাড়িতে আসে আমাদের ফাতেহা হচ্ছে বাবার সাথেই ঘুরঘুর করতে থাকে, বাবার সাথে ঘুরতে যাবে, তার সাথে মানে বাসায় যাবে। তো যাই হোক দুলাভাই আর বাবাদের খাওয়া শেষ হয়ে গেলে তারপর হচ্ছে আমার খালা, খালা শাশুড়ি, তারপর হচ্ছে আমার ভাগনা ভাগনা বউ, মামি শাশুড়ি ওনারা খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়ার পর ওনারা যেহেতু ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলো, তো ওনাদেরকে সবাইকে নিয়ে ছাদে আসার পর সবাই হচ্ছে ছাদে ঘোরাঘুরি করছিল। আর এদিকে হচ্ছে সেলফি নেওয়া হচ্ছিল সবার, আর আমি তো ভিডিও করাতে ব্যস্ত। তো সোহামণি কিন্তু ওর দাদুকে পেয়ে আসলে খুবই খুশি। আমার শাশুড়ি তো মারা গিয়েছে, যদি আম্মা থাকতো তাহলে নিশ্চয়ই আম্মাও আসতো আমাদের বাসায়। সেদিনের মুহূর্তটা আর সময়টা আসলে খুবই সুন্দর ছিল। আর কথা বলতে বলতে কীভাবে যেন সেদিন সময়টা পার হয়ে গেল আসলে বুঝতেই পারি নাই। তো ছাদে কিছুক্ষণ থাকার পর তারপর হচ্ছে আমরা নিচে চলে গিয়েছিলাম। নিচে চলে যাওয়ার পর ওনাদের জন্য নাস্তা পানির ব্যবস্থা করব, কারণ সবাই কিন্তু বাসায় যাওয়ার জন্য একবারে পাগল হয়ে যাচ্ছিল। আর এদিকে হচ্ছে দুলাভাই আসার সময় অনেক কিছু সাথে করে নিয়ে আসছে, আঙুর আনছে, আপেল আনছে, পেয়ারা আনছে, মিষ্টি নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, আর বাবাও কিন্তু মিষ্টি নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে যে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সেগুলো হচ্ছে সার্ভ করে দিয়েছি। আর এই চিতই পিঠাটা কিনে আনা হয়েছিল, আর ডিম পিঠাটা মা কিন্তু এখন গরম গরম ভেজে দিয়েছে। মা সব কিছু রেডি করে দিয়েছিল, আমার ভাইয়ের বউ ভেজে নিয়েছে। তো এই যে ওনাদের জন্য নাস্তা রেডি করেছি, সবাইকে এখন নাস্তা খেতে দিয়ে দিব। আর অলরেডি চুলাতে কিন্তু চা বসিয়ে দিয়েছি, নাস্তা করা শেষ হয়ে গেলে তারপর চা দিয়ে দিব। আর সবাই মিলে নাস্তা করছে আর হচ্ছে গল্প করছিল।
আর সবাই মিলে আমরা সেদিন খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আসলে সবাই বাসায় আসলে ফ্যামিলির সবাই একসাথে হলে খুব ভালো, খুব বেশি ভালো লাগে। আর ওনারা যেহেতু আমাদের বাসায় প্রথমবার আসলো, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। আর দুলাভাইরাও কিন্তু আমাদের বাসায় এসে আসলে অনেক খুশি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ব্লগ সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে
আবারও কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।